তার হচ্ছে আব্দুল মালেক বাংলাদেশে যিনি মার্কাজ দাওয়াল ইসলাম ইয়ে খুলেছে তিনি ওরা এটা এই বদপ্রশ্নতাই প্রচার করে বেড়াবে ভালো কিছু দিবে না আকিদার ক্ষেত্রে শুধু পদ্মশ প্রসার করবে তার বইটার মধ্যে কাউসা আল কাউসারের মধ্যে পদ্মশ্রতা শুধুমাত্র আকিদের বিষয়ে কোনো ভালো কিছু নাই এই বই ইসলামের মধ্যে প্রথম ফেরকা প্রথম হচ্ছে বাঘিরা আসছিল তাই না বাঘিরা কার বিরুদ্ধে আসছিল ওসমান এমনি আফান রাজনের এর পরে আসছে খারেজিরা খারেজিদের পরপরে আসে শিয়ারা শিয়ারা কোন সন্দেহ নেই বাগিদেরকে আমরা কোন ফেরকা বলি না কেন বলি না এরা ছিল ভুল পথের প্রথিক একটা হলো ভুল পথের প্রথিক আরেকটা হলো ইচ্ছাকৃত আগিদাওয়ালা প্রতীক ভিন্ন জিনিসটা তো বাগিরা হচ্ছে ভুল পথের প্রথিক ছিল তখনকার সময় এখনকার যারা বাগি তারা দুটো একসাথ করেছে একদিকে খারেজিয়া খারেজি পনা আর একদিকে বাগাওয়া দুইটা একসাথে করেছে এরা দুই রকমের সয়দান কিন্তু ওই সময়ে যারা বাগি ছিল তারা ভুল পথের প্রতীক ছিল এবং ওদের মধ্যে শয়তান ঢুকেছে বিভিন্ন মাপুর বুঝেছে কিন্তু পরবর্তী যারা খারেজি ছিল এরা আকিদের কথা বিভ্রান্ত ছিল তাহলে আকিদের কথা বিভ্রান্তি তৈরি হয়েছে মাধ্যমে তারপরে শিয়ারা এই শিয়া এবং খারেজি এদের পরে যা কাদার আসছে কারা কাদার ইয়ারা এরপর আসছে জাবরিয়ারা ইয়ারা জাবর ইয়ারা আসছে মহতাজিরা আর জাহামিয়ারা জাহামিয়ারা আসছে এরপরে আসছে মোহাজের ছাত্র হচ্ছে দুইটার ছাত্র বললাম পুরোপুরি ছাত্র কারণ ছাত্র বলছি ধরেন আপনি আর উনি উনি ওনার কাছে পড়েছেন একটা মতবাদে বিশ্বাস ওই লোকটার মতবাদে বিশ্বাস এই দুইজন এই দুইজন ওনার সাথে অনেক কিছুই মানে শুধু দুইজনে বিভিন্ন জায়গাতে মতভেদ করেছে তাই বলে উনি কিন্তু ওরা ছাত্র বাদ যায়নি আবু হানিফ তো লয়ালাই তার ছাত্র ছিল আবু ইউসুফ মোহাম্মদ তাই না আবু ইউসুফ মোহাম্মদ আবু হানিফ অনেক মাসালাতে মতভেদ করেছে কত তিন ভাগের এক অংশ সর্বনিম্ন কত এটা বেশি হলো তো আরো বেশি তিন ভাগের দুই অংশ অনেকে বলেছে তিন ভাগের এক অংশ নিঃসন্দেহে তাই বলে কি উনি হানাফি নেন দুইজন দুইজন ইমাম না হানা ইমাম বলা হয় না বুঝতে পারছেন তো মোহতাজিলাদের দুইটা শাখা আসেন এরা মোহতাজিলা রদ করতে যায় আর রদ করতে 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 কিছু জিনিস খেয়ে ফেলেছে নিয়ম হচ্ছে আপনি একটা জিনিস যখন বেশি আলোচনা করবেন ওইটা সম্পর্কে যে সে অস্ত্র না থাকে আপনি কিছু জিনিস মেনে মেনে কিছু জিনিস নেওয়ার কারণে আপনি এখন ওই পথ আসল পথটা হারিয়ে ফেলেছেন যেই পথে থাকলে আপনি রাস্তা দেখতে ওই পথটা হারিয়ে ফেলছেন বুঝে যাচ্ছেন কথাটা আপনি আর উনি ঝগড়া করেছেন দুইজনে ঝগড়া করেছেন যে কি উত্তরা ওইদিকে ঠিক না এখন ঝগড়া করে ওনাকে না উত্তরা ওইদিকে এখন কিন্তু আসল জায়গা কিন্তু বামে রয়েছে বউ থেকে ওই জিনিসটা আমি বুঝাবো একটু পরে দুইজনের এই ঝগড়াতে ওটা লাভ হয় নাই এরা দুইজনে ঝগড়া করে ওনারা ভালো করে ইয়া করেছে কি জব্দ করেছে না উত্তরে এই দিকে উত্তর এই দিকে ওটা দ্বারা আমার কোনো লাভ হয় নাই আমার কোনো লাভ হয় নাই কারণ উত্তরা তো আসলে এদিকে না না উত্তরাপুর দিকে কোন দিকে এইদিকে ওই দুইজনে ঝগড়া করে আপনি মনে করছেন যে দুইজনের ঝগড়াতে ভীষণ উপকার হয়ে গেছে ইসলামের কিছু উপকার কিছুই হয় নাই

মোহতাজারা মূলত জাহামিয়াদের ছাত্র কাদের ছাত্র জাহামিয়ারা জাহামিয়া জাহামিয়ারা কাদের ছাত্র ফালাসিবাদের ছাত্র সিরিয়াল বলবে একটু সব সময় জাহামিয়ারা হচ্ছে ফালাসিবাদের ছাত্র ফালাসিবা কারা দর্শন দ্বারা কে দর্শনকে গুরুত্ব দিয়েছে এদের ছাত্র এদের ছাত্র হচ্ছে জাহামিয়ারা জাহামিয়াদের ছাত্র হচ্ছে আশা মোহতাজিরারা মোহতাজিরারা বিবেককে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে সবকিছুর উপরে বিবেকের যেটা ধরে না এটা বাপ বিবে আমার অর্থাৎ ব্যক্তির বিবেক এই জন্য তারাও বিভিন্ন তারাও প্রায় সতেরো থেকে আঠারোটা ফেরকা বিভক্ত আছিল মোর্চা কারণ একজনের বিবেক তো সমান হয় না কোনোদিনই বিবেক তো ভিন্নই হয় তারা মতভেদে ভিন্ন ভাবছিল এইভাবে কিন্তু সঠিক পথ কেউ পায় নাই তারপরেও ওদের ছাত্র হয়েছে কারা ওদের ছাত্র ছিল আশারী মাতুরিদি এরা ছিল এই মোর্চা ছাত্র কোন মহাদিশের ছাত্র আশাড়ি মাতুরি পায় নাই কোনো মতিহের ছাত্র আশার মাধ্যমে বিপায় নাই আপনার সুসংবাদ জানাচ্ছি এটা কার আল্লাহ কোরান এবং রসুলের হাদিস কখনো বাতিল কখনো এর ভিতরে নাই লাইকিল বাফতুল বিম পাই নিয়ে দেয় লাম খালবি তার জি লমিন হাকিম হামিদ হাকিম হামিদ থেকে নাজিল করা সুতরাং সেখানে কোনো একটা মানুষ পড়ে কোনোদিন পথ ভ্রষ্টতা পাবে না কারণ আল্লাহ তালা কোরআনে করিম বলে দিয়েছেন উদ্দিন না আসে রসুল বলেছেন এবং কোরআনে করিম আল্লাহ বলেছেন রসুল বলেছেন মা আনা আলাই আসহাবি আমার আমার যে আমার আমার নীতিতে যে থাকবে আমার সাহাবিদের নীতি যে থাকবে সে কোনদিন পথ হবে না বলেছেন এটা বলেছেন কিটা বলেন বলেছেন তাহলে আপনি বুঝতে পারছেন যে ওই যারাই প্রভাবেছে হয়েছে তার মূল কারণ হচ্ছে নসুর ওয়াহি কোরআন এবং সুন্না থেকে দূরে সরে যাওয়া কার বক্তব্যকে প্রাধান্য দিয়েছে ব্যক্তির বক্তব্যকে প্রাধান্য দিয়েছে সমষ্টিকের বক্তব্যে প্রাধান্য দিলে ভুল হইতো না সমষ্টি কারা সলফরা সমষ্টি একক ব্যক্তি নয় সলফরা সমষ্টি একক ব্যক্তি নয় যখন একজন মানুষ একক ব্যক্তির দিকে সম্পৃক্ত হবে তখন যত সমস্যা তৈরি হবে একক ব্যক্তির মধ্যে একজন হচ্ছে আবুল হাসান আর আশারি আরেকজন হচ্ছে আবু মনসুর আর মাতুরিন আবুল হাসান আর আশারি সম্পর্কে আমি গত পর্বে আলোচনা করেছি আজকে সংক্ষেপে লম্বা সময় দিব না সংক্ষেপে আলোচনা করব আবু মনসুর আল মাতুরিদি সম্পর্কে আবু মনসুর আল মাতুরিদি কখন জন্মগ্রহণ করেছে কেউ সঠিক তথ্য দিতে পারে না অনেকেই বলে দুইশো আটান্ন অনেকে বলে দুইশো আটান্ন দুশো আটান্ন অর্থ কি দুইশো আটান্ন অর্থ হচ্ছে অর্থাৎ চতুর্থ তৃতীয় শতাব্দীর একদম শেষের দিকে আসে তিনি জন্ম জন্ম নিয়েছেন তারপরে তিনি মারা গেছেন তিনশো তেত্রিশে কোন সালে তিনশো তেত্রিশ বুঝছেন মানে ওই সময়টা তিনি এমন কি তার উস্তাদের মধ্যে বৃহত্তর কোন মহাদেশের একজনের নাম নেই তিনি মহাদেশের কাছে হাদিস পড়েছেন নাম নেই কোন বড় বড় আলেমের কাছে পড়েছেন যারা মহাদেশের বিখ্যাত তখনকার তিনি মহাদেশ যিনি তিনি একদিকে ভগ্ন একদিকে মহাদেশ একদিকে আলেম অর্থাৎ তিনি সব কিছু তিনি এমন কোন আলেমের কাছে পড়েছেন বলে তার কোন বিখ্যাত কোন আলেমের কাছে পড়েছেন কোন প্রমাণ নাই তবে তিনি মোনাজারা করতে এটা প্রমাণ আছে আসলেই কোনো দরকার এই বিষয় না হয় তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনি ভুল পথে হচ্ছেন এই সময়টা বেহুদা নষ্ট করছেন বেহুতা নষ্ট করছেন বুঝেন আপনি কথাটা জুজুল্লাহ তারা তর্ক করছেন যে এমন একটি অনু যে অনু আর ভাগ করা যায় না এটা নিয়ে হচ্ছে আশারি মাতৃ সব এটা নিয়ে সারাদিন তুলেছে কারণ এটা কিন্তু সর্বশেষে এখন দেখা গেছে অনেকেই জানে যে এইটা বলতে এমন কিছু নাই যেটা ভাগ করা যায় না সবই ভাগ হয় এরপর আবার ভাগ হয় এরপর আবার ভাগ হয় এমনকি শেষ পর্যন্ত এটা বলছে যে আসলে বাস্তব কিছু নাই এটা হচ্ছে কি পাওয়ার পাওয়ার এটাকে দুইটা প্রোটন আর একটু মিলে যেটা জানে এইগুলি হচ্ছে এখন বোঝা গেল তোমার সারা জীবন যেটা নিয়ে দৌড়াদৌড়ি করছো এটা কি কিছুই নাই অরণ্য রোদন বলে এটাকে তাই না অরণ্য রোদন করেছে বেগুদে কাজ করেছ এই জন্য মনে রাখবেন এরা মাতুরিদি ফেরকা এটা কালামি ফেরকা বলা হয়

আরেকবার হয়েছে কই না ইসা মানুষ না ইসে কি আল্লাহ আরেকবার হয়েছে কই না তিনি মানুষ অর্ধেক অর্ধেক আল্লাহ আচ্ছা আরেকবার হয়েছে তার মাও আল্লাহ আচ্ছা আরেকবার হয়েছে কয় না তিনি আসলে যখন যতদিন আমাদের সামনে ছিলেন তখন তিনি মানুষ যখন উঠে গেছেন তখন তিনি আল্লাহ মানে যখন বলে তখন আল্লাহ মানে এই জাতীয় প্রথমে হইতে হইতে বাহু দুই ফেটে সম্রাট কষ্টার্টিন বাধ্য করে দিল যে এত ভেদাও জানি না তিন তিনটা ঠিক আছে অর্থাৎ আল্লাহ তিনজন ঠিক করে দিছে উনি এই যে মতভেদ আসছে কি জন্য কারণ তারা ইঞ্জিল পড়ে নেই পরস্পর করেছে ইঞ্জিলে কোথাও তীর্থবাদ নাই ইঞ্জিলে কোথাও তীর্থবাদ নাই তারা তাদের কিতাব তো মূলটা তাওরাত পড়ে নাই তাওরাতে কোথাও তীর্থবাদের নাম গন্ধ নাই তীর্থবাদ আসে করতে গেছে এখন তাদের মূল জিনিস হয়ে গেছে কারণ তারা তাদের কিতাব থেকে দূরে সরে গেছে যে জাতি ওরা তাদের কিতাব থেকে আল্লাহ দেয় কিতাব থেকে এবং রসুল আদর্শ থেকে দূর তারা পদভস্ত হবেই হবে কোনো সন্দেহ নাই এরা হচ্ছে ফেরকায় কালামিয়া বুঝতে পারছেন আমার তার নাম হচ্ছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইমিনে মাহমুদ ইমিনে মাহমুদ আল মাদুরিদি আর সামর তিনি মাদুরির একটি জায়গা সমর্পণ দেন সমর্পণ কোথায় বর্তমানে কোথায় তা বর্তমানে কোথায় উজবেকিস্তান উজবেকিস্তান হ্যাঁ উজবেকিস্তান বোকাল সমরকন্দ কাছাকাছি হ্যাঁ এটা আর নাহার বলে নদীটার ওপারে নদীর ওপারে যাইহুন সাইগুন নদী আছে না ওগুলির ওপারে তো কখন তিনি তার জন্ম সম্পর্কে বিশেষ জানা যায় না কেউ বলছে দুইশো আমি পড়ে যাচ্ছি কারণ সময় বেশি নেই আমার হাতে আমি দেখতে পাচ্ছি বারবার জীবনের বিভিন্ন অধ্যায় তিনি অতিক্রম করেছেন বিভিন্ন অধ্যায় তিনি অতিক্রম করেছেন তার উস্তাবদের সম্পর্কে মাত্র তিনজন নাম বিশেষভাবে জানা যায় একজন হচ্ছে নাসির ইবনে ইয়াহিয়া আল বালফি আল অর্থাৎ বলক যেটা এই পাশে অ্যারাবিয়ান কোনো টাস তিনি পান নাই

অর্থাৎ যেটা অ্যারাবিয়ান ভূমির বাইরে যেটা বর্তমান পারস্য যেখানে ফেতনার এলাকা যেখানে বলছেন ওই পূর্ব দিক থেকে যত ফেতনা আসবে সেখান থেকে সেখান থেকে গেছে। দ্বিতীয় হচ্ছে এগুলিও এদিকে এলাকা নয় আব্দুল করিমুসা আলবাসী আবু মোহাম্মদ তিনিও এরাবিয়ান এলাকার লোক ছিলেন না তিনি এলেম অর্জন করেছেন এলেম অর্জন করতে করতে তার এলাকায় মানুষে তার নাম দিয়েছে ইমাম হুদা ইমাম আলহামদুলিল্লাহ ইমামুল হালি সুন বলে আল্লাহ করে তাকে আবুল হাসান আলী আবুল হাসান আশারির মতো মনে করে অথচ আবুল হাসান তার থেকে অনেক দিক থেকে ভালো ছিলেন কেন ভালো ছিলেন বলেন আবুল হাসান তৃতীয় একটা অধ্যায় অনেকে স্বীকার করে তৃতীয় অধ্যায় তার জীবনের তিনটা অধ্যায় ছিল প্রথম জীবনে আবু আবু আলিয়া জিবাই আবু আলিয়া জুবাই আল মোহতাজিল তার মায়ের স্বামী তার মায়ের স্বামী অধীনে তিনি মোহতাজিলা এলম চর্চা করেছেন প্রথম জীবনে কে আবু হাসান আসেন তারপরে জীবনে তিনি এসে ইবনু কুল্লাহের অনুসারী ইবনু কুল্লাহের ছাত্রদের অনুসারী হওয়ার পরে তিনি কি করেছেন আব্দুল্লাহ সাইদুল্লাহ অনুসারী হওয়ার কারণে তিনি একটু হতে ফিরে আসছেন কার বিরোধিতা করেছেন মোহতাজিল বিরোধিতা করেছেন কিন্তু তিনি এলমের ইয়া পান নাই সাপ পান নাই কারণ তিনি বিতার্কিক ছিলেন ছিল হাদিসের আহম যতক্ষণ পর্যন্ত কারো কাছে না থাকবে ততক্ষণ বিভ্রান্তি বাড়তেই থাকবে কারণ হাদিস হচ্ছে হাদিস হচ্ছে কি সাবিনাত বিপদে পড়লে কৃষ্টিতে উঠতে হবে ডুবে মরতে হবে তখনই আপনি দেখবেন যে এটার অর্থ কি অর্থ কি খুঁজে হাদিস থেকে খুঁজে হাদিসের অর্থটা ব্যাখ্যাটা পাবেন কারণ একটা গোষ্ঠী এটার উপর আমল করে গেছে একটা গোষ্ঠী এটা বুঝে গেছে একটা গোষ্ঠী এটাকে বিশ্বাস করে গেছে আপনাকে ওদের থেকে হাদিস মহাদেশদের থেকে সেটা নিতে হবে মহাদেশটা সবসময় সনদ দিয়ে কথা বলে আন্দাজি কথা বলে না তো ইমাম আবুল হাসান আশারের দ্বিতীয় পর্যায়ে এসে সব শান্তি পান তিনি আসছেন বাগদাদে আইসে দেখেন যে বসছেন জাকারিয়া সাজিদ দরবারে বসছেন বসার পরে বলছে যে সবাই বলে যে উনি এমন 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 বিতর্ক করেন তুমি হাদিস জানো বা জানো তো তুমি কিছু করলে যাও তারা দিচ্ছে তো আবার হাদিস প্রশাসন করছে এখানে বাগদাদে এসে দুঃখজনক ঘটনা পড়ে দেখছে যে আল্লাহ আমি যা বলছি কিন্তু হাদিস বিরোধী এখন তাড়াতাড়ি একটা বই লিখছে আমি ইবা আনা আর মুসুল দিয়া না এটার মধ্যে অন্য এসে বিশুদ্ধ আকিদার জিনিস লেখা আরম্ভ করছে এই এই কিতাব আশা গ্রহণ করে না বুঝলেন তো তিনি একটা জিনিসে আসছেন সেটা কি পরিবর্তিত রূপে আসছেন দুর্ভাগ্যবশত ইমাম আবুল ইমাম আবুল মনসুর আল মাতুরিদি তিনি আর কোনোদিন পরিবর্তিত হন নাই তিনি যেই মাতুরি দিয়ে উপর ছিলেন সেটার উপরে তিনি এটার উপরে তার মৃত্যু হয়েছে অর্থাৎ তার আকিদাগত কোনো পরিবর্তন আমরা দেখতে পাই না আকিদাগত পরিবর্তন দেখতে পাই না ইমাম আবুল হাসান আশারি এবং ইমাম মাতুরিদের মধ্যে কোনো সাক্ষাৎ হয় নাই কিন্তু উভয়ের মধ্যে কালাম শাস্ত্রের দিকে মিল ছিল অনেকে বলে মিল হওয়াটা এক হওয়ার শুদ্ধ হওয়ার প্রমাণ কথাটা ঠিক নয় মিল হওয়া শুদ্ধ হওয়ার প্রমাণ হচ্ছে যখন আসলের মধ্যে মিল হবে আপনি কি বুঝাইতে পারছি আপনি একটা দেখবেন এই যে ধরেন তারা হিন্দু আছে বৌদ্ধ আছে আছে না তারা অনেকে মনে রিসাইকেল বিশ্বাস করে রিসাইকেল অর্থ কি পুনর্জন্ম বিশ্বাস করে এখন মিল হইল কারণ হেদায়তের প্রমাণ না কারণ একজনের ছাত্র ছিল এই জন্য তো কালাম স্বাস্থ্যবিধির ছাত্র অর্থাৎ মোজাদের ছাত্র হওয়ার কারণে তাদের মধ্যে চিন্তাগত মিলটা তাদের রয়ে গেছে তাই বলে এই চিন্তাগত মিলের কারণে ওরা হেদায়তের উপর আসে এই কথা বলা যায় হবে না কারণ চিন্তা হেদায়ত থাকলে রসুনটা তৈরি কি রসুনটা কি সাহাবাহ গ্রামের টা কি ইনন্দেরটা কি ইমামদের যে একই আকিদে ছিলেন সাহবাই কেরাম সাহবাই কেরাম শুরু করে ইমাম আবু হানিফ মালেক শাহি আহমদ এদের আকিদের বিষয়টা কি তুলে আপনার পদের সাথে মিল হয় না কেন আপনার দুজন মিলে হলে সব সত্য হয়ে গেছে এই কথা অনেকে বলার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে দেখবেন যে অনেকে লিখছে অনেকে বই লিখে ফেলেছে দুর্ভাগ্যবশত মোদিনা মক্কা পরে সৌদি আরব পরেও কেউ কেউ এরকম দুর্ভাগ্যবশত বানো আর বই লিখে ঘুরে ফেলছে এগুলি আপনাদের দায়িত্ব এগুলি দেখা যায় এগুলি পড়া যাবে না কারণ এগুলি হচ্ছে বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভর্তি করে দিয়েছে শুধু মনে রাখবেন এই ব্যক্তি বলছি কিন্তু অনুসরণ করে মানুষ একটা বই লেখছে আমাদের বাংলাদেশে আবুল খেয়ে মোহাম্মদ আইব আলী তিনি তারা বাংলাদেশে এই মাতুরি লিখার কাকে বেশি প্রসার প্রসার করেছে বাংলাদেশের মধ্যে তিনি এই বই লিখেছে আমার উস্তাদকে দেখেছে শেখ আব্দুল শেখ আনসার রহমতুল্লাহ আলী তিনি দেখছি ওই তাওলা তাহলে সুন্নার জায়গা লিখছে মাঝখানে জায়গাটা দাগ দিয়ে বন্ধ করেছে রাখছে এখন তাওলা তো মানে মাঝখানে জায়গাটা বন্ধ করেছে। রাখছে কারণ বুঝাতে চাইলে এটা কোনো আহলে সুন্নতল জমাতের তাওল না যত রকমের অপব্যাখ্যা আছে সবাই কিতাবের মধ্যে আছে অর্থাৎ পুরাণের তাফসিল লিখতে গিয়ে তিনি অপব্যাখ্যা দিয়ে ভরাই ফেলেছেন এটা হচ্ছে তাহলে তাহলে শুননা অর্থাৎ ইমাম যেটাকে আবু হোসেন মাতুরি ব্যাখ্যাটা করেছে দ্বিতীয় আরেকটা গ্রন্থ রয়েছে তাও তার এই তাহিদ গ্রন্থটা সন্দেহ আছে অনেকের কাছে যেটা তার লেখা নয় লামুশির লেখা হতে পারে এটা ওনারই লেখা কিন্তু এই তাহিদ গ্রন্থের মধ্যে এই তাহিদ গ্রন্থের মধ্যে তিনি যে তাহিদ প্রতিষ্ঠা করেছেন সেই তাহিদ তাহিদ নয় সেটা হচ্ছে তাহিদ নষ্ট করা সেটা হচ্ছে তাহিদ নষ্ট করা আমি একটু পরে বিস্তারিত বলবো কেন তাহিদ নষ্ট করার বিষয়টি আসছে কারা তার জীবনী লেখক কারা আবু মনসুর মাতুরিদের জীবনী কারা লিখেছেন কানুজি লিখেছেন সিদ্দিক হাসান কানু আপনার যা সিদ্দিক হাসান বিখ্যাত ইমাম তিনি কানুজি তার জীবনী লিখেছেন আবজাদ রুমের কোরআশি লিখেছে আর জাওয়াহুল মুদিয়াতে মাকরিজি আল খেতাতে লিখেছে কাসেম পত্ন বোগা তাজ উত্তারাজ লিখেছে ইমাম লখনবি তার ফাজ বাহিয়া লিখেছে তার মেহতাবুল শাহাদা লিখেছে আপনি কি আশ্চর্য হচ্ছেন না একটা জিনিস ওনার জীবনী ইমনি কাসির লিখল না যাহাবি লিখল না বুঝছেন না আপনি কথাটা এমনকি এর ওই সময় যারা বড় বড় আলেম ছিল ইমনি আসির কেউ লিখল না এবং এর আগে যারা ছিল কেউ লিখলো না ওনার জীবনী আসে এত বছর পরে একেবারে শেষ আবজাদুল উলুম এরা লেখক কখন বারোশো ইজির পরে আসা এরা অথবা আটশো ইজির কাছাকাছি আটশো ইজির পরে আসা তারা লিখছে ওরা জীবন লিখলো বুঝলেন না কথাটা উনি খুব প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন না কিন্তু ওনার মতটা যেহেতু একটা মাঝহাবকে ঘিরে খুব বেশি প্রসার লাভ করেছে মাঝহাবি লোকেরা এটাকে বেশি প্রসার করে দিয়েছে আপনি বুঝেন এটা যখন মানুষ মাঝহাবের অনুসরণ করে চলে কিজন্য জন্য দেখবেন অনেক মানুষ আছে অনেক মানুষ আছে তার মতটা কোচা প্রসার করার জন্য গুণত দলে ঢুকে দেখে যে এই দলে ঢুকলে তার মতটা ভালো যাবে অনেক মানুষ আছে হাদিস অশ্বিকের কারণে আচ্ছি চুচুপে দলে ঢুকে গেল কেন যাতে করে তার বক্তব্যটা ওখানে প্রসার করতে পারে ঠিক ওই এই মতবাদগুলি কালামী মতবাদ আবু হানিফ রাহমাতুল্লাহ আলাইহির লোকদের ভিতরে ঢুকে গেছে এই জন্য এটা প্রচুর পরিমাণে সব জায়গায় স্থাপন হয়ে গেছে এর আগে দুর্ভাগ্য এর আগে আবু হানিফ রাহমাতুল্লাহ আলাই তার মৃত্যুর পরে আবু হানিপুর অনুসারীদের মধ্যে বেশিরভাগই ছিল মোর্টা জিলাম এই জন্য অনেক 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 খারাপ জিনিস ঢুকেছে সেখানে এইটাকে রদ করছে এমাম আবু আল মাতুরি কিন্তু রদ করলে কি হবে একদল ছিল মোটাজিরা আর হচ্ছে মাতুরিদি কিন্তু এরা কেউই সঠিক যে দিনের কোরআন এবং সুন্নার যথাযথ অনুসরণের জন্য যা দরকার সেটার ভিতরে কেউ থাকতে পারে নাই কথা বুঝতে পারছি মানে ওই দিকে যায় নাই নিজেরা নিজেরা মারামারি কিনা কিনে করেছে আসলে যে উত্তরা যেতে হবে ও কোন রোড এটা খুঁজে নাই শুধু নিজেরা তর্ক করেছে কারণ আমি এই রোড দিয়ে আসছি শুধু এই দিকে হলো উত্তর এটা বলেছে কিন্তু সত্যিকারের উত্তরা কোথায় ও গুগল ম্যাপ দিয়ে দেখলে খুঁজে পাইতে হয়তো তাই না কিন্তু কোনদিন পড়ে নাই বুঝে নাই কিতাব পড়ছে ভাষা ভাষা নলেজ দিয়ে সাহাবা একরাম তাহলে বক্তব্য দিয়ে তাদের কিতাব চলে নাই লেখাও চলে নাই তাহিত তারা বুঝেছে যেটা নিজেরা নিজেরা যেটা মনে করে নিয়েছে তাহি যদি বুঝতো ইমাম আবহানিমের মত অনুসারে

যারা ওনাদের ছিল আরো দেখে মানে যারা বলতে পারেন যে মূল যারা জীবনীকার তারা কেউ তাদের তার জীবনী লেখেই নেই কারণ তার খুব প্রসিদ্ধ কোনো ব্যক্তিত্ব ছিলেন না তিনি মারা গেছেন কথা বলেছিলাম তেত্রিশে তিনি মারা গেছেন তিনশো তেত্রিশ অর্থাৎ তিনি খায়রুল পুরুল পরে গিয়ে মারা গেছেন কোনো সন্দেহ নেই কিভাবে এই মতটি প্রতিষ্ঠিত হলো এটা খুব বেশি প্রসিদ্ধ ছিল না আমরা একটু আগেই বলেছি কিভাবে প্রতিষ্ঠিত হলো এটাকে আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি সাধারণত আমরা বলতে পারি যে এটা চার ভাগে চার ভাগে এরা প্রসিদ্ধি লাভ করেছে প্রথম যখন ছিল শকুৎপত্তি তিনশো তেত্রিশ থেকে পাঁচশো হিজরি পর্যন্ত এই সময়ের মধ্যে এটা তাদের ইমামের সাথে ছিল আবহানিবার অনুসরণ হওয়ার কারণে আরামিদের মধ্যে এটা প্রচুর প্রসার প্রসার লাভ করেছে এবং এই সময়ে যে সমস্ত লোক খুব বিখ্যাত ছিল একজন হচ্ছে হাকিমা সাবারকান্দি একটু আগে বলেছি আরেকজন হচ্ছে ব্যাস্তদেবী আরেকজন হচ্ছে কি ব্যাস্তদেবী এরা তিনশো বেয়াল্লিশ তিনশো নব্বই পর্যন্ত এদের সময়টা ছিল এই সময় তারা যা করেছে সেটা হচ্ছে যে মাঝাবের ভিতরে তার কথাগুলি ধীরে ধীরে ঢুকাইতে আরম্ভ করেছে বক্তব্যগুলি মাঝাবের বইয়ের ভিতরে ঢুকাইতে আরম্ভ করেছে এর আগের বইতে আপনি তাদের কোনো বক্তব্য খুঁজেও পাবেন না কারণ এর আগের বইতে ইমামদের বইতে এই বক্তব্যগুলি তখন ঢুকের থাকে নাই। এর মানে আপনি কোনোদিন পাবেন না ইমাম মুহাম্মদের বইতে আবু ইউসুফের বইতে অথবা তার ছাত্রদের বইতে অথবা ধরেন এই কি বলে মফসুদ সারাকসির বইতে কিন্তু পরবর্তীদের বইতে মধ্যে ওনার বক্তব্য দিয়ে ঢুকতে আরম্ভ করেছে এর পরে এটা আরো প্রসার প্রসার লাভ করলো কিভাবে দেখবেন আবু ইউসুফ আল বাজদাবী 421 থেকে 493 এটাকে আরো বেশি লেখা লিখে আরম্ভ করলো এটাকে পাঁচ আরম্ভ করলো দ্বিতীয় হলো আবু মালি মোহাম্মদ আল কাদি তিনি তার সন্তান আগের আবুল ইসুল বাজদাবির সন্তান সেইটাকে আরো একটু ব্যাগ দিল পরে আসেন সর্বশেষ নাজমুদ্দিন ওমর ইবনে মোহাম্মদ আন্নাসাফি চারশো তিরানব্বই একটা গ্রন্থ লিখল যে গ্রন্থ আজও আমাদের কাছে পাঠ্য হিসাবে রয়েছে হ্যাঁ দেখি একটা গ্রন্থ আপনাকে দেখাই দেয় তো বুঝতে পারবেন এটা হচ্ছে আকিদার নাসাফিয়া এটা হচ্ছে আকিদার নাসাফিয়া দেখছেন তো তবে এটা আকিদার নাসাফিয়ার সাথে সরাও আছে সরা মানে ব্যাখ্যা ব্যাখ্যাটা করে সাহাউদ্দিন তাফতাজানি করেছে এর উপর রদ করে আমার দোস্ত একসাথে আমরা পিএইচডি করেছি পাঁচ খন্ডের বই লিখেছে ছোট বইটা রদ করে ছোট্ট বইটাকে রদ করে এটাকে রদ করে পাঁচ খন্ডের বই লিখেছে তাও উনি অর্ধেক যেতে পারেন নাই এত ভুলে পড়া এটাকে শিখাতে হচ্ছে আমি কয়েকটা জিনিস আপনাকে এখান থেকে শিখে বলবো কি আপনি এখন বুঝতে পারবেন কতটুকু শুদ্ধ সে লিখেছে কতটুকু শুদ্ধ তারা লিখেছে এটা তখন বুঝতে পারবেন দেখেন বলতেছে আপনি এটা প্রথম থেকে শুরু করেন আপনি এটা প্রথম থেকে শুরু করেন মোকাদা সাতাশ পৃষ্ঠা থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত কোরআনের একটি আয়াত পাবেন না একটা হাদিস পাবেন না বইটা হচ্ছে এটা কোথায় সিলেবাস আলিয়া কমই সব মাদ্রাসার সিলেবাস আপনি সাতাশ পৃষ্ঠা থেকে আমি সাতানব্বই বলছি সাতানব্বইটা আরো আছে দেখতেছি

প্রথম কেউ সেটা কি চিন্তা করতে হবে সন্দেহ করতে হবে এরকম আরো আছে আমি শুধু অল্প অল্প বলতেছি সবটা বলার সময় নাই এটা করতে যা তিনি ভালো লেগেছেন আমি শুধু রাখলাম পরবর্তী দরকার হলে আবার ঠিক আপনার তাহলে আপনি বুঝতে পারছেন যে তার কাছে আসা এখন আগে একটা বড় ধরে জমা হয়েছে উনি কি আগে যারা আছে সুব সুন্দর করতে পারে নাই উনি সুন্দর করে এটাকে একটা বই আকারে সাজাইছে নাম নিছে কি কি নামে লেখা হয়েছে কি নামে প্রচুর লেখেছে এগুলি নাম এমনকি খুল নামে লিখেছে অসুরুদ্দিন নামে লিখেছে নামও লিখেছে কিন্তু ওনার পছন্দ হয় নাই উনি যেটা লিখেছে এটা হচ্ছে মাতুরি আকিদায় এটাকে পাঠ্য করা হচ্ছে কেন এটা কেন পাঠ্য করতে হবে আমাদেরকে এটা কেন পড়াতে হবে এখানে যেখানে আল্লাহর পোড়াল এবং রসুল হাদিস দিয়ে কোনো কিছু দলে দেওয়া হয়নি সেটা কেন আমাদেরকে পাঠ্য করতে হবে এটা আমাদের জিজ্ঞাসা বিষয়ে রয়েছে তিন নম্বর এই দুই অবস্থান শেষ হয়ে গেছে দুইটা পর্যায়ে তিন নম্বর পর্যায়ে আকিদে ঢুকছে সেখানে কি সেখানে আসে আবুল মোহাইন আন্নাসাভি তিনি আসা বিভিন্ন রকমের হাইয়া লিখলেন অসুল লিখলেন অসুলের ভিতরে ওনার বক্তব্য ঢুকিয়ে দিলেন তারপরে নাজিমুদ্দিন রহমান নাসাফি নাসাবিরা তখন এর ভিতরে ঢুকে গেল নাসাবিরা লিখতে আরম্ভ করলেন এরপরে সর্বশেষ চতুর্থ অর্ধায় এসে এইটা সাতশো থেকে তেরোশো ইসি পর্যন্ত এটা খুব এবং আইস পর্যন্ত চলতেছে এটা খুব মধ্য যশোর যেটা বলে মানে প্রচুর পরিমাণে এটা প্রসার প্রসার চলতেছে এখন অনেকে বলে আপনাদের লোক আমাদের লোক তো আগে সাহাবাহ কেমন ছিল আপনি বেশি হয়ে গেলে আপনাদের অনুসারী না ওরা দাবি করে তারা বেশি অনুসারী সত্য নয় কারণ সাধারণ মানুষ কখনো এই সমস্ত মান থেকে জীবনও বুঝে না সাধারণ মানুষ এখন বুড়ো পর্যন্ত বলে আল্লাহ কোক আল্লাহ আপসের উপরে বলে এতে কোনো শব্দ নাই কিন্তু ওরা প্যাস বাই করে আপসের উপর হলে তো জায়গা হয়ে যায় জায়গা হয়তো আল্লাহ জায়গা থেকে মুক্ত হরকত থেকে মুক্ত আল্লাহ তো এই মুক্ত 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 আল্লাহ কোথাও থাকতে পারবে না এরপরে না ভিতরে না আল্লাহ আল্লাহ কোথাও বলা যাবে না মানে আল্লাহ কোথাও বলা যাবে না বলছে আমি কি অন্যায় করছি এটাও বলা যাবে না মানে বলা যাবে না এরকম কিছুই বলা যাবে না তো কি আল্লাহ সম্পর্কে কথাই বলা যাবে না আত্ম আল্লাহর সময় কথা না বললে আমি কার এই কার মানবো এটাও বলা যাবে অনেক কিছুই বলা যাবে হয়ে গেছে এরকম একটা অবস্থা এই গোষ্ঠী শুরু করেছে এই গোষ্ঠীর মধ্যে প্রথম যে ব্যক্তি খুব বেশি বিখ্যাত কাজ করেছে তিনি হচ্ছেন কামাল ইবনুল হুমাম ইবুল হাম্মাম কামাল ইবুল হুমাম বা ইবুল হাম্মাম যাকে বলে অনেকে হাম্মাম বলে হুমামের শুদ্ধ কামাল ইবনুল হুমাম তিনি এই প্রথম কাজ করেছে আটশো একষট্টি হিসিতে দ্বিতীয় হচ্ছে মোল্লা আলী কান মোল্লা আলিকারে অনেক জায়গাতে ভালো করেছেন কিন্তু নিঃসন্দেহে তিনি মাতুরি দিয়ে আকিদাকে প্রচার প্রসার করেছে তিন নম্বর দেওয়ান মাদ্রাসা তিন নম্বর দেবন মাদ্রাসা দেবন মাদ্রাসার মধ্যে আকিদায় মাতুরি থেকে প্রচুর প্রসার করা হয়েছে কিন্তু দেবন সবাই কিন্তু এই খারাপ আকিদে ছিল না এদের মধ্যে অনেকেই কিন্তু ভালো আকিদে ছিল পরবর্তীতে এসে সবগুলি পাইকারি ভাবে খারাপ আকিদে চলে গেছে কোন সব যখন তারা দেখছে আল মোহান্ডাদ দেখছে অথবা আল মুহান্দাল মোহান্ন তখনই তারা সব পরিবর্তন হয়ে গেছে খালির আহমদ সারানপুরের রহমতুল্লাহ আলের পথ থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ এই বিভ্রান্তির মধ্যে রয়েছে তারপরেও মাঝে মধ্যে মাঝে মধ্যে আল্লাহ হক কথা বলার তো কেন তার ফেত্রত একটা বড় জিনিস গুলির উপর মানুষ বেশিক্ষণ থাকতে পারে না যখন দেখে কোরআন কোরআনসুন্না একটা বলে আরো রোস এটা বলেছে তখন অনেকেই কোরআন কোরআনসুন্নাকে প্রাধান্য শিখে গেছে এই জন্য অনেকেই আল্লাহকে আসল উপর মেনেছে কিন্তু পরবর্তী অনেকে এখন পর্যন্ত অমুবিন্দ মুক্রাজে বসে আছে ওরা কিন্তু সবচেয়ে বেশি বিভ্রান্ত এখানে মাদ্রাসাগুলি অনেক আলেম সঠিক পথে আছে কোন বিষয়ে আমি বলতে পারি আশি পার্সেন্ট লোকের মধ্যে এই সমস্যা নাই কিন্তু অমুক তরুণীরা বিভ্রান্তি ছড়াচ্ছে ওরা আকীদার ক্ষেত্রে সবচেয়ে বেশি বিভ্রান্ত অথচ এদেরকে অনেকে মনে করে বিচার কি ওরা কিন্তু আলমের থেকে আলমের মধ্যে সাংঘাতিক এবং দৈন্যতার মধ্যে আছে না তারা আকীদার আলেম আছে না তারা মানহাজের আলেম আছে তিন নম্বর বেরলবি বেরলবি যেটা আছে বেরলবি ফেরকা চার নম্বর হচ্ছে কাউসারি ফেরকা কাউসারি ফেরকা বুঝেন তো বাংলাদেশে একজন কাউসারি আছে এস দাহারুল ইসলাম কাউসারি এরা কাউসারি হচ্ছে উসমানী খেলাফতের পক্ষ থেকে একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন না পক্ষের তিনি তাকে বলা হয়তো মাসি খাতুল ওসমানিয়া অর্থাৎ ওসমানী প্রত্যেক খলিফাদের সময় একজন বড় আলেমকে তারা বিশাল ভূমিকা দিয়ে রাখে এটা বিশাল বড় আলেম তো আপনারা জানেন যে তুরস্ক ওসমানী খেলাফত হানাফি মাজাবের ছিল কোনো সন্দেহ নেই কিন্তু আকিদাতে তারা কি ছিল মাতুরি দিছিল এবং সুফিদাদের দিক থেকে কি ছিল সর্বস্বর মাদে বিশ্বাস ছিল ওহাদুল বিশ্বাসী ছিল এদের মধ্যে এদের মধ্যে এরা একজনকে বড় আলেম মানত তারা বড় আলেম মানত এই লোকের ছাত্র হচ্ছে একজন হচ্ছে আব্দুল ফাত্তা আবু গুদ্দা তার ছাত্র হচ্ছে আব্দুল মালেক বাংলাদেশে যিনি মার্কাজ দাওয়াল ইসলামিয়া খুলেছেন তিনি ওরা এটাই এই পথ প্রসার করে বেড়াবে ভালো কিছু দিবে না আকিদার ক্ষেত্রে শুধু পদ্মা প্রচার করবে তার বইটার মধ্যে কাউসা আল কাউসার আকিদের বিষয় পড়লে বিশেষ করে এই পত্রিকা পড়লে পদ্মশ্রতা শুধু প্রচার প্রসার লাভ করবে কারণ কি প্রচার প্রসার আমরা দেখবেন আল্লাহ সম্পর্কে আল্লাহ সিফাত সম্পর্কে আল্লাহ তালার নাম সম্পর্কে গুণ সম্পর্কে শুধুমাত্র বিভ্রান্তি সেখানে ছড়িয়ে দেওয়া হয়েছে